যার ঈমান আছে তার অজুহাত নেই, আর যার ঈমান আছে তার অজুহাত নেই, যার অজুহাত আছে তার ঈমান নেই। ভালো করে আমি বড় কথা বলি গেল একটা, যার ঈমান আছে তার অজুহাত নেই, আর যার অজুহাত আছে তার ঈমান নেই। ইসলামী আন্দোলনে উনি এই বড় কথা বলছিলেন, মনে আছে? কেউ শুনছিলেন না? আমরা সবাই আল্লাহর দরবারে চলে যাবো। কি নিয়ে আসলাম আল্লাহর কাছে, আর কি রেখে যাচ্ছি, আর কি সাথে করে নিয়ে যাচ্ছি, এইটি ভালো করে বাড়ি গিয়ে আত্মসমালোচনা করার জন্য অনুরোধ করছি। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের জন্য যারা 1971 সালে জীবন দিয়ে একটা স্বাধীন ভূখণ্ড, একটা পতাকা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন কবুল করেন এবং তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করেন, আমিন বলেন। দ্বিতীয় স্বাধীনতা যারা আনলো, বুকে তাজা তপ্ত রক্তটুকু ঢেলে দিয়ে আজকের এখানে কথা বলার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, এবং যাদের ওসিলা দিয়েছে তারা কারা? ছাত্র জনতা। তারা হলো কি ছাত্র জনতা মানতে হবে। এই ছাত্র জনতাকে অনেকে অস্বীকার করে, এখন স্বীকৃতি দিতে চায় না। আমরা কি তাই করব? আমরা নিমহারাম না। এই জায়গায় দাঁড়াবার যারা এই সুযোগ করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা তাদের বুকে তাজা তপ্ত রক্তটুকু ঢেলে দিয়ে আজকে পরিবেশ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করেন, আল্লাহ আমিন। সম্মানিত ভাইরা, এই আন্দোলন আমরা যারা এখানে এসেছি, আমি সংক্ষেপ বলবো, আমরা যারা এখানে এসেছি এই আন্দোলনের পোড় খাওয়া ব্যক্তি, তাই না? পোড় খাওয়া ব্যক্তি না, কথা সবাই বলেছে এই আন্দোলনে আমরা পোড় খাওয়া ব্যক্তি। কিন্তু আন্দোলন কি, এই যে ইসলামী আন্দোলন কি এটা জামা, গেঞ্জি কি লুঙ্গি? বলেন দেখি। সাবেক বলতে কেউ থাকবে না, সাবেক বলে শব্দ আমাদের ডিকশনারি তুলে দিতে দেবে। সাবেক নামাজি আছে নাই? সাবেক রোজাদার আছে বলেন দেখি, কথা বলেন না কেন? সাবেক বলতে কিছু আছে না? সাবেক থাকবে না, সব চলমান হতে হবে। পারবো কিনা বলেন দেখি? অনেক কথাবার্তা আছে আমার, যে আমরা ছাত্র জীবনের দায়িত্ব পালন করে আসার পরে ছাত্র জীবন থেকে যখন আমরা রিটায়ারে, আমরা যখন অবসরে নিলাম, জামাত ইসলামের কোনো দায়িত্বশীল আমাদের খোঁজ খবর নেয় না। এটা ব্যর্থতা স্বীকার করে দেয়, আমরা খোঁজ খবর নেয় না, আমার সংসার কি ব্যবস্থা দেখে না, আমার পিতামাতার কিভাবে আয় রোজগার করে খাবো সেদিকে লক্ষ্য দেয় না। অভিযোগ আমাদের কাছে আছে। আমি তো 1977 সালে দাখিল দিয়েছি, 77 সালে আমি জমিতে তলাবে আরবিয়া করতাম, তারপরে 77 সালে শিবির হওয়ার পরে পশ্চিম শাখার সভাপতি, তখন তো এরকম রকম না, তখন হলো সাথী সদস্য খুব কম ছিল, 75 সালে খুব কম ছিল। সেই অবধিতে আমরা এই আন্দোলনের সাথে আছি না, সম্পর্কিত আছি। সেই জন্য আমি বলছি যে ইসলামী আন্দোলন এটা জামা কিংবা গেঞ্জি কিংবা লুঙ্গি কিংবা পায়জামা না। ইচ্ছা করলাম খুলে রাখলাম, ইচ্ছা করলাম পরলাম, এই মনোভাব নিয়ে আমার ইসলামী আন্দোলনে আসেন। এই আন্দোলনের সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আজকে যারা ফাঁসির মঞ্চে গিয়েছে তাদের কি অবদান কম আছে? সেখানে তাকাই দেখেন যে মীর কাসিম আলী মিন্টু ভাই পরিবার, উনি শাহাদাত বরণ করলেন, ছেলে ব্যবসা আরমান সিদ্দিকী গুম হয়ে রয়েছে। এই পরিবারের দিকে আমরা যদি একটু নজর দেই, ওনার ওয়াইফের দিকে, তারা কিভাবে দিন যাপন করেছে, আমরা কি সেই রকম ভাবে দিন যাপন করেছি? তাহলে আমরা ইসলামী আন্দোলন থেকে পিছপা হওয়া কেন? কেউ আমার দেখুক দেখুক বা না দেখুক, আমার দায়িত্ব যে নামাজ যেরকম পড়া ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, হজ করা যেরকম ফরজ, যে ভূখণ্ডে যে জমিনে ইসলাম কায়েম নেই, কোরআনের আইন কায়েম নেই, এটা কায়েমের চেষ্টা করা, বলেন এটা কায়েমের চেষ্টা করা কি? কায়েম করার দায়িত্ব আমার কাছে নেই? কায়েমের চেষ্টা করা, কায়েম করবেন কে? আল্লাহ যদি আপনার আমার পর রাজি খুশি হয়ে যায়, আল্লাহ এখানে কোরআনের আইন কায়েম করে দেবেন। আমি কথা কি খারাপ বলছি নাই? বলেন একটু। আমি অনুরোধ করবো, কেউ আমার দেখুক বা না দেখুক, আমি শিবিরের কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি, এটা কথা বলবো। উনি বলছিলেন, তোমরা অনেকে শুনেছ, উনি বলছিলেন একটা ভার্চুয়াল বৈঠকে, সাবেকদের নিয়ে বৈঠকে বলছিলেন, যার ঈমান আছে তার অজুহাত নেই, আর যার ঈমান আছে তার অজুহাত নেই, যার অজুহাত আছে তার ঈমান নেই। ভালো করে আমি বড় কথা বলি গেল একটা, যার ঈমান আছে তার অজুহাত নেই, আর যার অজুহাত আছে তার ঈমান নেই। ইসলাম আন্দোলনে উনি এই বড় কথা বলছিলেন, মনে আছে? কেউ শুনছিলেন তোমরা? কে তো অস্বীকার করছে? শুনছিলে এটা তোমরা? না তো। আমরা অজুহাত দিয়ে ইসলামী আন্দোলন থেকে দূরে সরিয়ে যাই, দূরে সরে থাকি, পারবো আল্লাহর দরবারে কথা। সেজন্যই ভালো মন্দ কার তরফ থেকে আসে বলে? আমি কোরআন শরীফ, ভালো মন্দ কার তরফ থেকে আসে? ও খাইরি শাররি মিনাল্লাহ তাআলা। আমি ইসলামী আন্দোলন বুঝেছি, এই আন্দোলনে আমি সম্পৃক্ত হওয়ার পরে আমি আন্দোলন থেকে এক কদম আমি দূরে থাকবো না। রাজি আছি তো? আমাদের শহীদ হাসান ভাই এখানে এর নিয়ে খবর নিয়েছে, কে সাথে কে সদস্য কে কর্মী ছিলেন, আপনার এখানে আছে, তোমরা সবাই এখানে আছো, তুই খবর নিয়েছে। কিন্তু আমরা এর আগে কথা বলেছি, এই ছাত্র জীবনে ইসলামী আন্দোলনে সম্পৃক্ত হওয়ার পরে যে জজবা, যে মনোভাব আমার ভিতরে ছিল, এই ছাত্র জীবন শেষ করার পরে এই মনোভাব আমার থেকে অনেক দূরে সরে গেছে। গেছে না? গেছে? এটাকে আবার ফিরিয়ে আনতে হবে। এটা কি কি পারবো তো ইনশাল্লাহ? আজকে তোমরা এখানে জায়গা করে দেবো। আমি বলেছি আজকে শিবিরের দায়িত্ব ছিল জামাত ইসলাম চালাচ্ছে, শিবিরের দায়িত্ব ছিল একটাও সে ইসলামী ছাত্র সংঘের কোনো দায়িত্ব ছিল না এখন। বর্তমান শিবিরের দায়িত্ব ছিল কেন্দ্রীয় সংগঠন চালাচ্ছে। সেজন্য তোমরা এই মানে বললে ইউনিয়নে পিছিয়ে থাকবে কেন? বললে ইউনিয়নের হাল তোমাদেরকে ধরতে পারবো তো? বলে কি কথা বলছেন? রাজি আছি তো আমরা? আছে। সাইদ হিসেবে সেই গল্পটা বলেও শেষ করি। এক পথিক যেতেছে মরুভূমির পথ দিয়ে, সাথে কুকুর আছে, কুকুর না খেয়ে মারা যাচ্ছে, কাতরাচ্ছে, ও আল্লাহ কান্নাকাটি করতেছে গাছের ছায়। যে লোক জিজ্ঞেস করতেছে, তুমি ভাই কান্দিচ্ছা কেন, এই ঘটনা বলো, কান্দিচ্ছা কেন? বলছে আমার কুকুর না খেয়ে মারা যাচ্ছে, আমি কি করবো? তোমার পুটলা পুটলিতে কি হতে? বলতেছে হালুয়া আছে, রুটি আছে, পানি আছে। উঠতে একটু দিয়ে যদি কুকুরের দাও তো কুকুর খেয়েই বাঁচতে পারে না? তা পারে। তো ও দিতে গেলে পয়সা খরচ হয়, কান্তি তো পয়সা খরচ হয় না। কত তো মারাত্মক কথা দেয়, কান্তি তো পয়সা খরচ হয় না। সেজন্য আমরা সবাই আল্লাহর দরবারে চলে যাবো। কি নিয়ে আসলাম আল্লাহর কাছে, আর কি রেখে যাচ্ছি, আর কি সাথে করে নিয়ে যাচ্ছি, এইটি ভালো করে বাড়িকে আত্মসমালোচনা করার জন্য অনুরোধ করছি।